কলেজপাড়া আইকন লীগের নাইট সেমিফাইনাল অনুষ্ঠিত। 20শে ডিসেম্বর শুক্রবার আখাউড়া পৌর শহরের কলেজ মাঠে কলেজপাড়া আইকন লীগের নাইট সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আলামিন মোল্লা, আখাউড়া উপজেলার সাবেক ক্রিকেটার সুলাইমান ইসলাম রুমেল, আখাউড়া উপজেলার সাবেক ব্যাডমিন্টন খেলোয়াড় সাগর হোসেন, আল আরাফা ইসলামী ব্যাংক কর্মকর্তা আল মনসুর, দৈনিক জনবাণী পত্রিকার আখাউড়া উপজেলা প্রতিনিধি ইসমাইল হোসেন, সাবেক ছাত্রদল নেতা শাহ আলম প্রমুখ।
বাড়িঘর শূন্য ছিল, 10-12টা বাড়ি ছিল। 10-12 বাড়ির মধ্যে একটা টিম করার মতো টিম ছিল না। আজকে কলেজ পাড়ায় আপনারা ছয়টা টিম করেছেন, তারপরেও ছেলেপেলে রয়েছে। আমি অত্যন্ত খুশি হয়েছি। আজকে আখাউড়ার সর্ববৃহৎ পাড়া, ওই কলেজ পাড়ার ছেলেদেরকে মাঠে খেলতে দেখে আমি অত্যন্ত আনন্দিত হই। আমার অতীতের ছোটবেলার স্মৃতি মনে পড়ে। আমি তাদের সাথে এখনও খেলতে চাই, এখনও তাদের সাথে চলতে চাই। কী কারণে? আমি চাই আপনারা সকলে আপনাদের মা বাবার কথা শুনবেন, আপনারা ভালো করে লেখাপড়া করবেন, আপনারা কেউ যাতে আমাদের আখাউড়ার ঐতিহ্যবাহী পাড়া কলেজ পাড়ায় যাতে ইভটিজিং, কোনো মোড়ে দাঁড়িয়ে কোনো মেয়েকে কেউ ডিস্টার্ব না করে, কেউ যাতে মাদক বিক্রি না করতে পারে, কেউ যাতে মাদক গ্রহণ না করতে পারে। খেলা একমাত্র মাধ্যম, আপনারা একে অপরের সাথে একটা বন্ধন তৈরি করেন। আর সেই বন্ধনটা হলো বন্ধুত্বের বন্ধন।
প্রথম সেমিফাইনাল প্রতিদ্বন্দ্বিতা করে টিম টাইগার্স বনাম কিংস ইলেভেন। টসে জিতে ব্যাট করতে নেমে 10 ওভারে 88 রান সংগ্রহ করে টিম টাইগার্স। জবাবে 89 রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নেমে 85 রানে ইনিংস শেষ করে কিংস ইলেভেন।
অনেক সুন্দর প্রতিবেদন করেন এমন।
শ্বাসরুদ্ধকর এই সেমিফাইনালে 3 রানে জয় পেয়ে ফাইনাল নিশ্চিত করে টিম টাইগার্স। সেমিফাইনালে একাই ব্যক্তিগত 48 রান সংগ্রহ করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন টিম টাইগার্সের আরিফ।
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.